আপনারা যারা সফটওয়্যার আপনাদের প্রতিষ্ঠানের জন্য সফটওয়্যার নিতে ইচ্ছুক বা আপনাদের প্রতিষ্ঠানে একটা ভালো মানের সফটওয়্যার চান, তারা কেন ক্লাউড সলিউশন লিমিটেড থেকে সফটওয়্যার কিনবেন বা আপনাদের প্রতিষ্ঠানের জন্য ক্লাউড সলিউশন লিমিটেডের সফটওয়্যারকে চয়েস করবেন, সেটা নিয়েই আজকে কথা বলবো। তো একটা সফটওয়্যার একটা প্রতিষ্ঠানের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা সফটওয়্যারকে বলা হয় একটা প্রতিষ্ঠানের অ্যাসেট। আপনি যদি একটা ভালো সফটওয়্যার গ্রহণ না করেন তাহলে আপনার প্রতিষ্ঠান অনেকটা সমস্যার সম্মুখীন হতে পারে। আবার একটা ভালো সফটওয়্যার মাধ্যমে আপনি বা আপনার প্রতিষ্ঠান অনেকটা এগিয়ে যেতেও পারে। কাজেই সফটওয়্যার পছন্দ করার ক্ষেত্রে যে বিশেষ দিকগুলো আপনাদের মাথায় রাখতে হবে সেটা হলো, আমি যদি বলি এক নম্বরে অ্যাক্সেসিবিলিটি। আপনি যে সফটওয়্যারটা নেবেন সেটার অ্যাক্সেসিবিলিটি কতটা সেটা আপনাদেরকে মাথায় রাখতে হবে। সেক্ষেত্রে আমরা বলবো আমাদের সফটওয়্যার ক্লাউড বেস সফটওয়্যার এবং ডিভাইস ইন্ডিপেন্ডেন্ট, মানে আপনি যে কোনো ব্রাউজার ব্যবহার করে আমাদের সফটওয়্যারটাকে যে কোনো জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন। তো একটা ভালো সফটওয়্যারের প্রধান বৈশিষ্ট্য অ্যাক্সেসিবিলিটি, যেটা আমাদের সফটওয়্যারে আছে। দুই নম্বরে বলবো নিরাপত্তা বা সিকিউরিটি। সিকিউরিটি একটা সফটওয়্যারের খুবই গুরুত্বপূর্ণ বিষয়। একটা সফটওয়্যার যদি সিকিউর না হয় তাহলে আপনারা যে কোনো সময় আপনার ব্যবসা প্রতিষ্ঠান একটা বড় ক্ষতির সম্মুখীন হতে পারে। তো আপনাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে সফটওয়্যারটার সিকিউরিটি কি রকম এবং এখানে আনঅথরাইজ ইউজার অ্যাক্সেস করতে পারে কিনা, ইউজার রোল অনুযায়ী এটাকে ডিজাইন করা আছে কিনা, এই বিষয়টা মাথায় রাখতে হবে আপনি একটা সফটওয়্যারের ক্ষেত্রে। এক্ষেত্রে আমরা বলবো আমাদের ক্লাউড সলিউশন লিমিটেডের এটা অরাকেল ডাটাবেস এবং অরাকেল অ্যাপেক্স দিয়ে তৈরি করা এবং আমাদের ফুল সিস্টেমটা অরাকেলের নিজস্ব ক্লাউডে হোস্ট করা। তো আমাদের ডাটাবেসটাকে ফুল ডাটাবেস হিসেবে নির্ধারণ করতে পারি। আপনারা জানেন যে বর্তমান পৃথিবীতে সবচেয়ে সিকিউর ডাটাবেস অরাকেল। তিন নম্বর পয়েন্ট যদি আমি বলি, রিলায়েবিলিটি বা নির্ভরযোগ্যতা।
একটা সফটওয়্যার আপনি যদি সেই সফটওয়্যারটার উপর নির্ভর করতে না পারেন, আপনি একটা সফটওয়্যার ব্যবহার করতেছেন, আপনি সেটার উপর নির্ভরশীল না, আপনি দেখা যাচ্ছে যে সফটওয়্যারের পাশাপাশি আপনাকে বিভিন্ন ধরনের খাতাপত্র ম্যানেজ করতে হচ্ছে, আপনাকে এটার উপর কোনোভাবেই আপনাকে এটার সঠিকভাবে আপনাকে নির্ভুলভাবে রিপোর্ট দিতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি একটা সফটওয়্যার নিয়ে বিপদে পড়ে যাবেন। একটা সফটওয়্যার ব্যবহার করা হয়, সফটওয়্যার ইউজাররা ব্যবহার করে সাধারণত নির্ভুলভাবে রিপোর্টিং এর জন্য। তো যে সফটওয়্যার আপনাকে নির্ভুল রিপোর্টিং দিতে পারবে না, সেই সফটওয়্যার ব্যবহার করলে আপনি ক্ষতির সম্মুখীন হবেন। তো কাজেই সফটওয়্যার নেওয়ার ক্ষেত্রে তার সেই সফটওয়্যারের নির্ভুলতা কতটুকু সেটা আপনাদেরকে বিবেচনায় রাখতে হবে। 4 নম্বরে আমি যদি বলি পারফরম্যান্স, একটা সফটওয়্যারের কতটা পারফরম্যান্স তা আপনাদেরকে মাথায় রাখতে হবে। যেহেতু আমাদের সফটওয়্যার অরাকল ক্লাউড সিস্টেমে হোস্ট করা, আপনি আমাদের সফটওয়্যারের পারফরম্যান্স খুবই ভালো পাবেন, সেটা আমরা বলতে পারি। তারপর আমি যদি বলি 5 নম্বরের পয়েন্ট, 5 নম্বরে স্কেলেবিলিটি। একটা সফটওয়্যার আপনি যখন দীর্ঘদিন ব্যবহার করবেন সেক্ষেত্রে আপনাদের এখানে আস্তে আস্তে ডাটা বাড়তে থাকবে। তো আপনি পরিকল্পনা না করে একটা সফটওয়্যার নিয়ে নিলেন, তারপরে কিছুদিন পর দেখা যাচ্ছে যে আপনাদের ডাটা যখন প্রচুর পরিমাণে হবে তখন সেটা সেই ডাটাকে ম্যানেজ করতে পারতেছে না, সেক্ষেত্রে আপনি বড় ধরনের একটা বিপদে পড়বেন। কারণ একটা সফটওয়্যার থেকে আরেকটা সফটওয়্যারে শিফট করা খুবই কষ্টদায়ক এবং একটা সময় সাপেক্ষ ব্যাপার, এবং এখানে এমপ্লয়ীদের প্রচুর পরিমাণে সময় নষ্ট হয়। সেক্ষেত্রে আপনি যখন একটা সফটওয়্যার নেবেন আপনাকে মাথায় রাখতে হবে আপনার প্রতিষ্ঠানে এটা, এই জন্যই আমি প্রথমে বলেছিলাম যে একটা সফটওয়্যার একটা প্রতিষ্ঠানের অ্যাসেট। তো আপনাকে লং টার্ম চিন্তা করে একটা সফটওয়্যার নিতে হবে। 6 নম্বর পয়েন্ট যদি আমি বলি ইউজেবিলিটি। একটা সফটওয়্যার আপনি নেবেন যে সফটওয়্যারটার ইউজাররা যেন আপনাদের যে অ্যাকাউন্টস, এইচআর এর বিষয়গুলোকে সহজভাবে সফটওয়্যারের মাধ্যমে বুঝতে পারে বা সফটওয়্যারে এই বিষয়গুলোকে ম্যাপ করতে পারে। তো আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে যে সফটওয়্যারের ইউজেবিলিটি কি পরিমাণ। 7 নম্বর পয়েন্ট আমি উল্লেখ করব রক্ষণাবেক্ষণ। সহজভাবে যদি আরো বলি, একটা সফটওয়্যার রেগুলার আপডেট করতে হয়, গুছাইতে হয়, আপনাদের যে কোম্পানি থেকে সফটওয়্যার নিচ্ছেন সেই সফটওয়্যার কোম্পানি যদি এটাকে রেগুলার আপডেট না করে, তাহলে সময়ের সাথে প্রযুক্তির আপডেটের যে পরিমাণ আপডেট হয় তার সাথে এটার সমন্বয় রাখতে পারবে না। তো একটা পর্যায়ে গিয়ে আপনারা তখন বিপদে পড়ে যাবেন। তো আপনাদের সফটওয়্যার নেয়ার ক্ষেত্রে সফটওয়্যার কোম্পানি এটাকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতেছে সেটাও আপনাদেরকে মাথায় রাখতে হবে। 8 নম্বর পয়েন্টে আমি বলবো অ্যাভেলেবিলিটি। এখন একটা সফটওয়্যারকে আপনি নিয়েছেন, আপনি যদি এটা সবসময় অ্যাক্সেস করতে না পারেন, যদি এটা অ্যাভেলেবেল না হয়, তাহলে সেই সফটওয়্যার থেকে আপনি সময় মতো রিপোর্ট পাবেন না। আপনি ট্রাভেল করতেছেন, আপনার একটা রিপোর্ট দরকার, আপনি যদি সেই রিপোর্টটা সাথে সাথে আপনার মোবাইল থেকে দেখে নিতে পারেন, তাহলে আপনি অনেক ডিসিশনে দ্রুত নিতে পারবেন। তো আপনি যে সফটওয়্যারটা নিচ্ছেন সেটা কতটুকু অ্যাভেলেবিলিটি আছে সেটা আপনাদের মাথায় রাখতে হবে। নবম নম্বরে যদি আমি বলি, 9 নম্বর পয়েন্টে আমি বলবো পোর্টেবিলিটি, মানে বহনযোগ্যতা, যেটা আমি প্রথমেই বলেছিলাম যে সিস্টেম ডিপেন্ডেন্সি কম। এখন আপনি একটা সফটওয়্যার নিলেন, সেটা আপনার যদি অফলাইন সফটওয়্যার হয় বা ইএক্সি বেস সফটওয়্যার হয়, আপনি আপনার পিসিতে সেটা যদি ইনস্টল করে নেন, সেটা আপনি বা একটা পিসি কেন্দ্রিক বা একটা ডিভাইস কেন্দ্রিক সফটওয়্যার হয়ে গেল। সেই ডিভাইসের উপর আপনার ডিপেন্ডেন্ট থাকতে হচ্ছে এবং আপনি এটা বিভিন্ন জায়গা থেকে অ্যাক্সেস করতে পারবেন না। আমাদের সফটওয়্যারের ক্ষেত্রে এটা যেহেতু ক্লাউড বেস, আপনার কোনো ডিভাইসের উপর এটার কোনো ডিপেন্ডেন্সি নাই, আপনি যে কোনো জায়গা থেকে আমাদের সফটওয়্যারটাকে অ্যাক্সেস করতে পারবেন। আমি 10 নম্বর পয়েন্টে বলবো, একটা সফটওয়্যারে যে আরো বিশেষ গুণ থাকা দরকার সেটা হলো কম্প্যাটিবিলিটি বা সামঞ্জস্যতা। এখন আপনি একটা সফটওয়্যার নিলেন, দেখা যাচ্ছে কিছুদিন পর আপনার উইন্ডোজ আপডেট হলো বা অপারেটিং সিস্টেম আপডেট হলো, কিন্তু সফটওয়্যারটা সেইভাবে আপডেট হচ্ছে না, কাজেই আপনি বিপদে পড়ে যাবেন। ব্রাউজার আপডেটের ক্ষেত্রে যদি সফটওয়্যার এই আপডেটগুলোর সাথে কম্প্যাটিবল না হয়, তাহলে আপনারা সেই সফটওয়্যার থেকেও বিপদে পড়ার সম্ভাবনা আছে। 11 নম্বর পয়েন্টে আমি বলবো ডেটার অক্ষতা বা ডাটার অখণ্ডতা বা ডাটা ইন্টিগ্রিটি। এখন একটা সফটওয়্যারের ক্ষেত্রে ইন্টিগ্রিটি বা ERP আমরা যেটা বলি, এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়। এখন আপনি একটা সফটওয়্যার দিচ্ছেন, আপনার এখন কথার কথা আপনি ফুল ERP নিতে পারতেছেন না, আপনি শুধু আপনার অ্যাকাউন্ট এবং ইনভেন্টরি ম্যানেজ করার জন্য একটা সফটওয়্যার নিচ্ছেন। কিন্তু পরবর্তীতে আপনাদের মাথায় রাখতে হবে যে আপনাদের অর্গানাইজেশন এখন হয়তো ফুল ERP HRMS payroll চালানোর পর্যায়ে নাই, কিন্তু ভবিষ্যতে এই পর্যায়ে অবশ্যই যাবে বা যাওয়ার সম্ভাবনা আছে। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে যে আমরা আজ অ্যাকাউন্ট নিচ্ছি, এর পরবর্তীতে যেন এটাতে আমরা HRMS, payroll, production এই জিনিসগুলোর অ্যাক্সেস পাই। তো আপনাদের অবশ্যই এই ক্ষেত্রে ডাটা ইন্টিগ্রিটি যেটা বলে সেটা অবশ্যই দরকার এবং স্কেলেবল হইতে হবে। আপনার প্রয়োজন অনুযায়ী আপনি আরো মডিউল এটার সাথে ইন্টিগ্রেটেড করতে পারবেন, এরকম হইতে হবে, যেটা আমাদের সফটওয়্যারে আছে। 12 নম্বর আমি যদি বলি ফ্লেক্সিবিলিটি। সময়ের সাথে আমাদের বিভিন্ন জিনিস পরিবর্তন হয়। তো একটা সফটওয়্যার যদি সময়ের সাথে এই জিনিসগুলোকে পরিবর্তনযোগ্য না হয় বা ফিক্সড কোনো সফটওয়্যার আপনি ইউজ করেন, সেক্ষেত্রে আপনি বিপদে পড়বেন। তো আপনাদেরকে মাথায় রাখতে হবে সফটওয়্যার যেন ফ্লেক্সিবল হয়, আপনার প্রয়োজন অনুযায়ী বা পারিপার্শ্বিক প্রয়োজন অনুযায়ী সফটওয়্যারের যে ফাংশন আছে বা সফটওয়্যারের যে ডিজাইন আছে সেটা যেন ফ্লেক্সিবল হয়। 13 নম্বর পয়েন্ট আমি বলবো টেস্টেবিলিটি বা পরীক্ষাযোগ্য। আপনি যে সফটওয়্যারটা ব্যবহার করতেছেন তা কত পার্সেন্ট সঠিক বা সেটা কত পার্সেন্ট চিন্তা করে বানানো হয়েছে সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তো আপনাদেরকে ভালোভাবেই অবশ্যই সফটওয়্যার নেয়ার আগে আপনাদেরকে ডেমো দেখতে হবে এবং আপনাদের বিভিন্নভাবে টেস্ট করে আপনি তারপরে সফটওয়্যার নেয়ার ডিসিশন নেবেন। তারপরে শেষে বলবো আমি কমপ্লায়েন্স। একটা সফটওয়্যারে অবশ্যই বিভিন্ন আইন কানুনের সমন্বয় থাকতে হয়। যে দেশের সফটওয়্যার বা আপনি ইন্টারন্যাশনাল সফটওয়্যার ব্যবহার করতে গেলে সেই সফটওয়্যারটা কতটা আইন মেনে তৈরি করা হয়েছে সেটা আপনাদের মাথায় রাখতে হবে। তো একটা সফটওয়্যার খুবই গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা যখন আপনাদের প্রতিষ্ঠানের জন্য একটা ভালো মানের সফটওয়্যার খুঁজবেন, অবশ্যই আপনাদের যে পয়েন্টগুলো আমি বললাম সেই পয়েন্টগুলো উল্লেখ করতে হবে বা এই পয়েন্ট নিয়ে আপনাদের চিন্তা করতে হবে। তো ভালো থাকবেন সবাই, এবং আমি আবারও বলবো আমাদের প্রতিষ্ঠানের নাম ক্লাউড সলিউশন লিমিটেড, এবং এখানে সব ধরনের আপনার ব্যবসা প্রতিষ্ঠান বা অর্গানাইজেশনের জন্য সফটওয়্যার আছে। আপনারা আমাদের এই প্রতিষ্ঠান থেকে সফটওয়্যার নিতে পারবেন এবং এক্ষেত্রে আমার মোবাইল নাম্বারে সরাসরি কল করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে আপনারা ডেমো দেখে রেজিস্ট্রেশন করে কিছুদিন সফটওয়্যার চালিয়ে তারপরে আপনারা সফটওয়্যার নেবেন। আশা করি ভালো থাকবেন সবাই।